এখন আমরা কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন আমরা যাব আপনার শুরুতে টেকনাফ, টেকনাফ থেকে তারপর বোট বা যদি ট্রলার পাই বা জাহাজ পাই ওইটাতে করে আমরা সেন্ট মার্টিন উদ্দেশ্যে চলে যাবো ইনশাআল্লাহ। তো এখন আমার সাথে আছে আমার ফ্রেন্ড, আর আপনারাও আমার সাথে থাকবেন, আশা করি আমাদের সাথে উপভোগ করবেন।
আমরা এখন যাব সেন্ট মার্টিন। এখান থেকে আমরা টিকিট কিনলাম স্পিড বোটের 320 টাকা করে। এখন আমরা আমাদের বোটে উঠবো। সাথে আছে সাকিব, সাথে আছে নাদিম, সাথে আছে ইব্রাহিম ভাই। আমরা এখন টিকিট কিনছি। এই হচ্ছে আমাদের জাহাজ। এটা হচ্ছে টেকনাফ স্পিড বোট ঘাট, নৌকা ঘাট। এখান থেকে আপনি টেকনাফ থেকে আপনি সেন্ট মার্টিন যেতে পারবেন। এটা হচ্ছে বাংলাদেশ।
অবশেষে চালু হয়ে গেল আমাদের স্পিড বোট, I mean আমাদের ট্রলার। আমাদের ট্রলার স্পিড হচ্ছে ঘন্টায় 25 কিলোমিটার। আজকে আমরা এখান থেকে রওনা হয়েছি আপনার টেকনাফ থেকে। তো টেকনাফ থেকে আমরা সোজা চলে যাব সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আমাদের স্পিড বোট ছেড়ে দিয়েছে, খুবই স্পিডে যাচ্ছে। ওরা হচ্ছে আমাদের দিক নির্দেশক। সাথে আমাদের আরও স্পিড বোট আছে, তারা এখন রেস্ট নিচ্ছে।
আমাদের ট্রলার এখন বের হচ্ছে, আমরা সবাই যাচ্ছি এখন সেন্ট মার্টিনের উদ্দেশ্যে।
আর সাথে আছে ইব্রাহিম ভাই, আমার ছোট ভাই সাকিব, আরও অনেকেই।
এখানে অনেক টুরিস্ট আছে, এখানে অসংখ্য ট্রলার আছে।
তারপর দেখা যাক, একজন ছাতা নিয়ে বসে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, একজন না দুইজন।
আমাদের নসিব ভালো, আজকে আমরা ট্রলার পেয়ে গেছি।
তো আসলে সেদিন খুব মানে সেদিন বৃষ্টি হয় না, আকাশ খুবই ক্লিয়ার।
আমরা এখন ট্রলারে করে যাচ্ছি সুন্দরবনের গহীন জঙ্গলে। ওই যে সামনে মনে হচ্ছে বাঘ দেখা যাচ্ছে। হালুম, <laughs> I am kidding, না বাঘ দেখা যাচ্ছে না, তবে অপেক্ষায় আছি বাঘ দেখার জন্য। দেখা যাক বাঘ দেখা যায় কিনা। আপনারা দেখলে আমাকে বলবেন কেমন।
আমরা এখন টেকনাফ নদীর মোহনায় আছি। এখান থেকে আস্তে আস্তে আমরা সমুদ্রের মধ্যে প্রবেশ করব, বঙ্গোপসাগরের মধ্যে। তো সেখান থেকে আমরা সেন্ট মার্টিন খুব সহজেই চলে আসব এবং আমাদের সাথে কি কি হচ্ছে এই সমুদ্রে আপনারা সবকিছু উপভোগ করবেন আশা করি।
আজকে শুনলাম এদিক থেকে নাকি বাঘ দেখা গেছিল। দেখি আজকে আমাদের যদি ভাগ্য বা আমাদের যদি হয় দেখা নসিব যদি হয় তাহলে দেখা যাবে সুন্দরবনের বাঘ।
আমাদের সাথে যারা আছেন সবাই এখন সাগরের মধ্যে চলে যাচ্ছেন। সাকিব চোখের উপরে চশমা লাগিয়ে রাখছে কপালে, আর সামনে কিছু ফ্রেন্ড আছে।
আমরা এখন যাচ্ছি বঙ্গোপসাগরের মধ্যে। আমরা এখন বঙ্গোপসাগরের ভিতরে ঢুকবো। আমরা সাগরের মধ্যে 3 দিন স্টে করব।
বাংলাদেশের সীমানা প্রায় শেষ। সাকিব তাকিয়ে আছে সীমানার দিকে। এখন সে সমুদ্রের দিকে তাকাচ্ছে, সাথে আছে আরো অনেকেই। সাকিব ভাবতেছে ওরা কি পাগল হয়ে গেছে নাকি।
হ্যালো এভরিওয়ান, আমাদের সাথে জলদস্যুরা আসছে, আমাদের নৌকার উপর হামলা করবে। না, আসলে তারা জলদস্যু না, তারা আমাদের মতো বাংলাদেশি। আজকে সাগর অনেক উত্তাল, এই আমাদের সাথে লেগে যাবে, ভয়ঙ্কর একটি দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু না, তারা আমাদের ওভারটেক করে চলে গেছে।
সবাই ভেবেছিল আসলে এটা জলদস্যু, কিন্তু এটা আসলে জলদস্যু না। আমরা খুবই স্বস্তির নিঃশ্বাস ফেললাম। এখন আমাদের আবার গন্তব্য উদ্দেশ্য হচ্ছে সেন্ট মার্টিন। আমরা সেন্ট মার্টিনের জন্য আবার রওনা হয়ে গেলাম। সবাই একটু রিল্যাক্স ফিল করলাম। একজন তো নেমেই যাচ্ছে ভয়ের চোটে।
সাগরের ঢেউ দেখি আমরা।
আর এখন আমরা গভীর সমুদ্রে প্রবেশ করে ফেললাম বাংলাদেশের। এখান থেকে খুব সহজেই আমরা সেন্ট মার্টিন চলে যাব ইনশাআল্লাহ। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। আজকে আকাশে কোথাও মেঘ নেই, সেজন্য আজকে সাগর কিছুটা শান্ত। তো আজকে চলুন আমাদের সাথে সাগরের ঢেউ উপভোগ করবেন, তারপরে আমাদের যে ট্রলার সেটা হেলে ডুলে চলছে সেটা উপভোগ করবেন, এবং সেন্ট মার্টিন।
এটা হচ্ছে সেন্ট মার্টিনের।
আপনারাও হয়তো বা অনেকে খুঁজছেন সেন্ট মার্টিনে বেস্ট একটা রিসোর্ট, যেখানে স্বল্প মূল্যে আপনি থাকতে পারবেন। সো